আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের মেডিকেল কলেজের পুরাতন বক্তা, তাই না ভাই? তা আজকে আমি শ্রোতা হিসেবে শায়েখ বলছেন আমার বাসার সামনে দিয়ে আসছেন, এই জন্য আমি আসছি। আমি কথা বলার জন্য আল্লাহ আসি নাই। আপনাদের সাথে আমার কথা হবে, দেখা হবে। আমি সারা দেশে একটা কথা বলি যে ইবনে সিনা মেডিকেল কলেজে যখন আব্দুল হাই সাইফুল্লাহ যায়, Ibn sina medical college দাঁড়ায় যায়। এই সম্মান, এই ভালোবাসা, এই আমাকে যে আন্তরিকতা, এটা বাংলাদেশে কেন, পৃথিবীর মধ্যে ইবনে সিনার মতো কেউ কোথাও দেয় না। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি শায়েখের কথার সাথে শায়েখ আমাকে এক মিনিট বলছেন, আমি সিক্সটি সেকেন্ড ধরেই কথা বলে দেই যে দেখেন, আমরা রমাদানে আমরা যে আমলগুলা করছি, আমি আমার ক্ষুদ্র সেন্সে বলি যে আমরা আমল অনেক সময় অনেক পরিমাণে বাড়াচ্ছি, কিন্তু ওজনে বাড়াচ্ছি না। ওজনে বাড়ানোর জন্য তিনটা কৌশল আছে ইসলামী শরীয়ত আমাদেরকে দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে যা করছি বিশুদ্ধ নিয়ত করে করি, নিয়তটা যেন বিশুদ্ধ থাকে। বাড়িতে খাবার হয় না, দুপুরে খাবার দেয় না, যেতে যেতে লেটই হয়, সকালেও লেট করে খেতাম, এই জন্যই রোজা রাখতে তো একই কথা। এইটা যদি আপনার হয় তাহলে এই রোজার কোনো মানে নাই। তাই নিয়তটা শুদ্ধ করেন। দুই নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ লাগবে। ওজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত ছাড়া কোনো আমল ওজনের পাল্লায় উঠবে না, এটা সাফ সাফ কথা। আপনাকে জুম্মার নামাজে যত ভালো প্রায়োরিটি দিয়ে যদি বলা হয় চারটা সিজদা দেন, নবীজির কোনো গুনাহ ছিল না, আমাদের গুনাহ আছে আমরা দিব না। যদি বলা হয় ঈদের নামাজে আসেন, আমরা এবার থেকে আজান দিয়ে নামাজ পড়ি, এত ঘনবসতি ঢাকায়, আপনি বলবেন হুজুর আপনি এখান থেকে তাড়াতাড়ি বাড়ান, আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন, কিসের ঈদের নামাজের আজান আর কিসের জুমার নামাজে চারটা সিজদা? তাহলে আপনি এই জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআতের ব্যতিক্রম করেন না, কিন্তু পুরা প্রাত্যহিক লাইফে আমরা যদি দেখি আমাদের সুন্নতের খেলাফ জিন্দেগি আমাদের সব জায়গায়, এটার থেকে না বেরোলে আপনি যা করতেছে আমরা যা করছি এগুলো ওজন হবে না আমল নামায় অন্তত। আর তিন নম্বর বিদআত মুক্ত আমল, আমার আমলটার মধ্যে যেন বিদআত যুক্ত না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর তিরিশ সেকেন্ড সময় আছে, এটা বলবো যে এই রমাদান আমাদেরকে কতগুলো ট্রেনিং দিচ্ছে, দীর্ঘ আলাপের একটা অংশ, পাঁচটা জিনিস করেন আমার প্রিয় ডাক্তার সাহেবেরা, আমার প্রিয় অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সহ সকলকে বলবো, এক নম্বর বিশুদ্ধ অন্তর লাগবে ভাই। অন্তর বিশুদ্ধ না হলে আপনার কিচ্ছু ঠিক হবে না। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। শিকড় কেটে দিয়া উপরে দুর্দান্ত পানি দিচ্ছেন আপনি, রুগীর হার্ট নাই কিন্তু উপরে নাক প্লাস্টিক সার্জারি করতেছেন, তাহলে এটা খালি দুই নম্বর ছাড়া আর কিচ্ছু হবে না। তত বিশুদ্ধ হৃদয়। দুই নম্বর লাগবে ভাই দয়া। দয়া যার সাথে নাই তার সাথে কিছু নাই। ইরহাম্মান ফিল আর ইরহাম্মান ফিস সামা, দুনিয়ার মানুষের প্রতি আপনি দয়াদ্র হবেন, আসমানওয়ালা আপনার প্রতি দয়াদ্র হবেন। তিন নম্বর বলবো দান সদাকা। আমরা কঞ্জুস স্বভাবের হয়ে গেছি ভাই, আমাদের পকেট থেকে কোনো টাকা বের হয় না ভাই, খালি নিতে চাই, কত স্যাম্পল দিবে আমারে বেশি, কত প্যাড দিবে, কত হাঁড়ি দিবে, পাতিল দিবে, বাচ্চার জন্য ড্রাইভিংয়ের জন্য গাড়ি দিবে, ডাক্তার খালি নেওয়ার তালে আছে। প্রিয় ভাইরা, যা নিচ্ছে এইগুলো হালাল না হারাম এগুলো শায়েখ আরও বিস্তারিত বলতে পারতেন, কিন্তু আমি বলবো অল ওভার আল্লাহর ওয়াস্তে এই রমাদানে কেউ ফিরবে না খালি হাতে, এই শপথ করে আপনি দান খয়রাতে উদ্বুদ্ধ হন। তাছাড়া রমজান আমাদের কাছে ঠিকঠাক মতো থাকবে না। চার নম্বর, ন্যায় বিচার। আপনার যে দায়িত্বের জায়গায় আপনি ন্যায় বিচারক হন। ন্যায় বিচার মানে ওই যে ফ্যাসিস্ট আমলে বিচার করে চলে গেছে, উমুককে ফাঁসি দিয়েছে তুমুককে ফাঁসি দিয়েছে, এইটা শুনলে আমাদের ভিতর জজবা উঠে যায়। কিন্তু এভরি হিউম্যান বডি একজন ন্যায় বিচারকের জায়গায় আছে। আপনি আপনার ডিউটি ঠিকমতো পালন করেন কিনা। আসছেন দশটায় আর ডাইজেস্টে লেখছেন ওই জায়গাতে নয়টায়, দুপুরের পরেই বলছেন রোজার দিন শরীর অত ভালো যাচ্ছে না, আল্লাহর জন্য সিয়াম পালন করতেছি, চলে গেছেন। পরের দিন আসার পরে আবার আপনি বের হওয়ার টাইম লিখতেছেন বিকাল পাঁচটায়। তো ন্যায় বিচারের সব জায়গা আছে, আল্লাহর কাছে কিন্তু হিসাব করতে হবে। কারণ ন্যায় বিচার আমাকে শিখিয়েছে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা থাকা। সর্বশেষ দায়িত্বশীল মুসলিম হওয়া। প্রত্যেক মুসলমান মানে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই জায়গার থেকে আমার দায়িত্বের জায়গাকে আমাকে পূরণ করতে হবে। আমি যদি দায়িত্বশীল না হই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাকসেপ্টেড বান্দা হতে পারবো না। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।